গাজর তুললে?
কাজে তুলতে পারছি নি।
তুলতে পারছো না?
না, বাবা শক্ত হয়ে আছে।
ও তাহলে ওদেরকেই ডাকতে হবে নাকি?
তুলতে পারছি না। কি হবে?
ও বাবা, ফেটে যাচ্ছে গো।
আমি কাটবেন না কেন?
জল দেওয়া থাকলে একটু নরম হয়।
খিচুড়ির দিনে মটরশুঁটি করেছিল, খিচুড়ি খাবে।
অনেক মটরশুঁটি হয়ে আছে তো, তোলা হচ্ছে না। আজ দেখি কিছুগুলো তুলে দেবো। না বাবা, হচ্ছে না। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজ হলো শনিবার আর এখন বাজছে সকাল নটা। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকেই আরম্ভ করলাম। একটু আগে ব্লগটি আরম্ভ করেছি, তোমরা তো দেখতেই পেলে। ফুলকপি আর বেগুন ভাজা করব, তো ওটাতে নুন হলুদ মাখিয়ে রাখলাম, দিয়ে একটু বাড়ি গেলাম যদি গাজর তুলতে পারি, বাট গাজর তুলতে পারলাম না, আমিও পারলাম না, মাও পারলো না। এরপর হচ্ছে আমার বরকে বা বলবো বা বাবাকে বলবো, দুজনের মধ্যে কেউ একজন হয়তো তুলে দেবে। তো আমার বর এখন নেই, কাজে একটু বেরিয়েছে, তো বাবাকেই হয়তো বলতে পারি। তো এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ে ভাজার জন্য, আর বাবাকে এখনও খেতে দিইনি, যেহেতু একটু পেপারওয়ালা এসেছে, তো বাবা পেপারগুলো বিক্রি করছে, তো ওই জন্য বাবা এখনও খায়নি। বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বলছে দাঁড়াও একটু পরে আমাকে দিও। তো যাই হোক, তারপর দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজতে। ফুলকপি বেগুন ভাজা ফুলকপিটা আমাদের বাড়িরই, সকালে তোলা হয়েছে, বাবাই তুলে দিয়েছে ফুলকপিগুলো। ফুলকপিগুলো না, ফুলকপিটা একটাই বড়, বেশ বড় ফুলকপি ছিল। তো তো ওই যে বললাম বাবা পেপার বিক্রি করছে, দেখো এখানে লোকটা পেপারগুলো দিয়ে দিয়েছে, আর কিলো হিসাবে বিক্রি করে পেপারগুলো, মানে কিলো হিসাবে লোকটা নেয় পেপারগুলো। তো যাই হোক, আর ফুলকপিটা একটাই বেরিয়েছিল, তো মা একটুখানি ভাজা কেটে দিয়েছে আর একটুখানি রেখেছে, মা রাত্রে খিচুড়ি করবে বলে।
এই তো এত কাটাই
অনেক শক্ত হয়ে গেছে, তুলতেই পারা যাচ্ছে না।
হুম
ছোট।
ছোটো ছিল।
আমি এখানে চেষ্টা করলাম একটা, দেখি গাছটা ছিঁড়ে গেল।
হুম ছিঁড়ে যাবে একটা তো ছিঁড়বে কি? হ্যাঁ, এত উঠছে নাই।
হ্যাঁ, চেষ্টা করতে গেলাম তো উঠলোই না, দিয়ে ডালটা ছিঁড়ে গেল।
আচ্ছা ঠিক আছে, ওইখানটা খুঁজে দেখছি
দেখুন না এখানে কোনটা আমি ছিঁড়ে একটা দেখছি ইয়েগুলো উঠে আসছে।
দেখছি
এ মা, কেটে গেল না।
না। হ্যাঁ, তুই কি দেখি না তো তোর বুঝি গাছটা ধর, এটা তলেই
ইস, গাজরটা মোটা হয়েছিল একটু।
অর্ধেকটা গেছে তলে, আর একটু
এবারে পুরো মাটিতে ভর্তি।
কাটাই গেল না। দেখি আমি এইটাই কিনে দিই। বলে অল্প কুড়ে যদি চলে আসে আসছে না।
দেখো বন্ধুরা, বাবা গাজর তুলে দিল, বাড়ির মধ্যে খাওয়া হয়ে গেছে। পেঁপেগুলো বিক্রি করে বাবা খেয়ে নিয়েছিল, তারপরে গেছিলাম বা গাজরটা তুলতে। আর দেখো এখানে ফুলকপি ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়েছে। গাজরটা আজকে তোলা করিয়েছি, যেহেতু আজকে আমাদের একটুখানি এই যে কাটলাম আলু, তারপরে ডাঁটা, সজনে ডাঁটা, বিনস, বেগুন, গাজর, এগুলো সব দিয়ে একটা তরকারি হবে। বেশ মাখো মাখো তরকারিটা করবো, ঝোল করবো না, ডাল করবো। তো দেখো এই পাশে আমি সব সমস্ত ভেজে নিয়ে, তরকারিগুলো সব ভেজে নিয়ে তারপরে হচ্ছে দিয়ে নিয়েছি একবারে। আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আর তারপরে নুন দিলাম। নুন দেওয়ার পর একটুখানি হলুদ দিলাম, আর কিছু মশলা দেবো না, একটুখানি আদা ঘষে দেবো। আর দেখো এই পাশে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, ডালে কটা আলু দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। যদি ছেলেমেয়েরা যদি বলে যে আলু ভাতে মেখে দাও, তখন পরে মেখে দেবো, নইলে রেখে দেবো যদি না যদি নিতে চায়, তো ওই জন্য একটু আলু ভাতে দিয়ে দিয়েছি। আর দেখো এই পাশে হচ্ছে গিয়ে টমেটো একটা দিয়ে দিলাম, বড় দেখে একটা টমেটো দিয়ে দিলাম, আদাটা ঘষে দিলাম, ব্যাস। এবার এটা ভাজা হয়ে গেলো, একটুখানি নাড়াচাড়া করলাম ভালো করে, দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। জলটা যেই ফুটে উঠেছিলো, দিয়ে একটুখানি সর্ষে আর পোস্ত বেটেছিলাম আর কাঁচা লঙ্কা বেটেছিলাম এটার সঙ্গে, তো ওটাও ওই জলে দিয়ে দিলাম। তারপরে আবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে এটা হবে। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিই, নিয়ে আস্তে আস্তে হোক এটা। এর মধ্যে আমি একটু খেয়ে নেবো। আর যে এবারে এই পাশে দেখো একটুখানি মাছ বার করে রেখেছি, মাছটা একটু টমেটো দিয়ে করব। তো তারপর দেখো ডালটার সঙ্গে যে আলুগুলো দিয়েছিলাম ওগুলো সবারই মুড়ির সঙ্গে একটু নিয়ে নিলাম, আমি নিলাম একটু, বেটুকে মেখে দিলাম, দুষ্টু নিল একটু।
দাদা এসেছিলো, দাদা মানে আজকে জলখাবার কিছু করিনি, মুড়ি সবাইকে দিয়েছিলাম, তো আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ওই আলু সেদ্ধগুলো দিয়ে সবাই একটুখানি ডাল একটু আলু সেদ্ধ দিয়ে সবাই মুড়ি খেলো আর কি। তো দেখো এই পাশে এখানে আমিও বসেছি একটু মুড়ি নিয়ে, আর দুষ্টু বসে, যেহেতু না আজকে আমাদের না সকাল থেকে রোদের সেরকম তেজ নেই, একদমই সেরকম রোদ নেই। সকালে তো টিপটাপ করে বৃষ্টিও হয়েছিল, আর পুরো মেঘটা অন্ধকার, আশাই ছিল না যে রোদ দেবে বলে। প্রথমে ভেবেছিলাম যে রোদ হয়তো আজ উঠবেই না, তারপর দেখছি যে একটু বেলা হচ্ছে আস্তে আস্তে মেঘটা কাটলো, দিয়ে এখন একটু একটু রোদটা দেখা দিয়েছে। তো ভাবলাম যে বাইরেটাই তাহলে বসে একটু খাই, আর বেশ একটু হাওয়াও দিচ্ছে, তো ওই জন্য ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। আর দেখো আমরা বসেছি এখানে, আর পুচকু দেখো আমাদের কাছে চলে আসছে বারবার, খাচ্ছেও না, মুড়ি দিচ্ছি খাচ্ছে না। আসলে দিদিভাই পুজো করছিল না, তো দিদিভাই পুজো করতে করতে একটু মানে গোপুর ভোগ প্রসাদটা দিল, মানে প্যাঁড়াটা দিল, তো ওই প্যাঁড়াটা নিয়ে ব্যস্ত আছে, মুড়ি ফুড়ি খাচ্ছে না। তো যাই হোক দেখো আমি আর দুষ্টু এখানে বসে বসে গল্প করে করে খাচ্ছি। আর দেখো দিদিভাইয়েরও পুজো হয়ে গেছে, দিদিভাই একটু তুলসী মঞ্চে জল দিয়ে দিচ্ছে। আর বেটুকে মুড়িটা মাখিয়ে দিয়েছি, বেটুর বন্ধু এসেছে উপরে, ওরা খেলছে, তো ওই জন্য ও উপরেই মুড়িটা নিয়ে চলে গেছে, ওখানে খাচ্ছে। আর বৃষ্টির এখনও খাওয়া হয়নি, বললো আমি মায়ের সঙ্গে খাবো, তো বৃষ্টির এখনও খাওয়া হয়নি। এবার দিদিভাই পুজো হলো, এরপর হয়তো দিদিভাই আর বৃষ্টি খাবে দুজন একসঙ্গে। তো যাই হোক তারপরে খাওয়া হয়ে গেল। আর এই পাশে দেখো মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমার বড় এসেছিলো মধ্যে, দিয়ে আমার বড়কেও একটু খেতে দিয়ে দিয়েছিলাম দুধ ছিঁড়ে। তো দেখো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই পাশে দেখো আমার ডাঁটা, আলু, বেগুন, গাজর দিয়ে সবজিটা নামিয়ে নিয়েছি। তো দেখো এ পাশে আমার ডালটা হয়ে গেছিলো, তখন ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাতের এখন চালটা বাট ফেলিনি। তারপর দেখো তেলটা গরম হলো, আর এপাশে দেখো পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমার ওপরে কাজ এখনও হয়নি, ওপরটা এখন পরিষ্কার করা বাকি আছে। ওপরটা আজকে আমার অনেকটাই সময় নেবে, অনেকটা মানে প্রায় দেড় ঘন্টা প্রায় নেবে। তোমার তোমরা সবই ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে ওপরটা আমার কেন এতটা সময় নেবে। তো তারপর দেখো পেঁয়াজটা ভেজে নিয়ে আর তারপর টমেটো বাটা দিয়েছিলাম, টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম, দু তিনটে টমেটো বেশ বড় বড়, দুটোতে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। আর তারপর একটুখানি নুন, হলুদ আর চিনি দিয়েছি একটু, যেহেতু টমেটোটা অনেকটা আছে, তো মা বললো টমেটো বাটা দিয়েই করো। তো তারপরে চিনি দিয়েছিলাম। তো দেখো জলটা আমার ফুটে এসেছে, তারপরে দেখো মাছগুলো দিয়ে দিলাম, বেশ মাখো মাখো একটু করবো, এটা ঝোল হবে না। আর বন্ধুরা তোমরা এর মধ্যে একটু যদি চিৎকার চেঁচামেচি আওয়াজ পাও তো কী বলতো, আমি যখন ভয়েস দিচ্ছি তখন পুচকু আমাদের বাড়িতে আছে, আরও বিরাট চিৎকার করে যাচ্ছে, একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এরপর একটু ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে, মা ধনে পাতাগুলো বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিলো। আর এই ভাজা মাছটা একটা মাথা রেখে দিয়েছি দুষ্টুর জন্য, ও যেহেতু মাথা ভাজা খেতে পছন্দ করে তাই। তারপর দেখো যখন এই পাশে গ্যাসটা আমার কাজ হয়ে গেলো, তো ভাবলাম ধুয়ে নিই, যেহেতু রান্না বান্না করলাম না, তাই টাইলসটাতে দেখলাম যে বেশ একটু ছিটাছিটি লেগেছিলো, তেলের ছিটে মশলা ছিটে ওই জন্য একটু লেগেছিলো, তো ভাবলাম একটু তাহলে ক্লিন করে নিই, তারপরে তখন ওপরটা উঠবো।
তো দেখো বন্ধুরা, নিচে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে ভাতটা বসিয়ে এসেছি। দিদিভাইকে বললাম যে ভাতটা একটু তুমি দেখে নামিয়ে দিও। তারপর ওপরে উঠে গেছে। আর এই যে বেটু রুমে যে বিছানাটাগুলো করেছিলাম আমি পড়ার জন্য, ওইটা আজকে তুলে দেবো। তুলে দেবো বলতে মানে আমার রুমে যে আমার মা যখন এসেছিলো তখন একটা খাট পেড়েছিলাম, ওই খাটটা আমি এখানে ঢুকিয়ে দেবো, মানে বেটু রুমটাতে রেখে দেবো। ওই জন্য ওই বিছানাগুলো একটু তুলে নিচ্ছি। আসলে আমার রুমে দুটো দুটো খাট রাখা তো কিছু মানে হয় না বলো। মা যখন যতদিন ছিল ততদিন রেখেছিলাম, যেহেতু মা এখানে শুচ্ছিল। তবে এখন আর কিছু মানে হয় না, যেহেতু মা এখন চলে গেছে, দিদির বাড়িতে আছে আমার মা। তো ভাবলাম যে ওই খাটটা তাহলে এখানে ঢুকিয়ে দেবো, তাহলে বেটু কোনো সময় শোয়া ওঠা বসা পড়াশোনা করতে পারবে আর কি। তো দেখো খাটটা দুজন মিলে এখন ধরে নিচ্ছি। আর এটা আমার অনেক দিন আগেই করার প্ল্যান ছিল, মানে যখন বাবা মা গেছিলো তারপরে ভেবেছিলাম করে নেবো, বাট তারপরে বেটুর পরীক্ষা, পরীক্ষার পরে সে আমাদের বিয়ে বাড়ি, তারপরে তো ও ছিল না, বড়ো পিসি বাড়ি ছোটো পিসি বাড়ি করলো। আর একজনকে না ধরে দিলে তো অসুবিধে না বন্ধুরা, সে কেউ একজন যদি সাহায্য করে দেয় তাহলে খুব একটু সুবিধে হয়। তো তারপর দেখো বন্ধু বেটু কালকে এসেছে ছোটো পিসি বাড়ি থেকে, তো কালকে আর করলাম না, আজকে ওই জন্য ভাবলাম যে এই কাজটা আমি করে নিই। আর ওর বাবার তো সময় থাকে না যে একটু ধরে ধারে দেবে, কাজে একটু ব্যস্ত থাকে, তাই ওর বাবাকে তো আর বলতে পারিনি। তো দেখো বেটু অনেকটাই আমার বেটু বড় হয়ে গেছে বলে এখন যখন বললাম তখন বললো ঠিক আছে মা করে দেবো। দেখো অনেকটাই হেল্প করছে ও। যে কাঁথাগুলো আমি পেরেছিলাম ওর নিচের রুমের সমস্ত কাঁথাগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিল। তারপরে আমার একটু সাহায্য করে দিচ্ছে একটু পাড়াপড়িতে, অনেকটা হেল্প করে দেয় বাড়িতে থাকলে। আর তারপরে তো এরপর তো রেজাল্ট দেবে, আট তারিখে রেজাল্ট দেবে, আবার সেই স্কুল পড়াশোনা বই খাতা সবই আরম্ভ হয়ে যাবে। তো এখন যতদিন আছে একটু এনজয় করে নিচ্ছে আর কি। তো বলছে যে ঠিক আছে মা তুমি করো, আমি তোমার হেল্প করে দিচ্ছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি খাটটা ওই পাশে নিয়ে এলাম, নিয়ে এসে নিয়ে যে বেটু রুমে ঠিকঠাক করে পেড়ে রেখে দিলাম। রাত্রেবেলা তো একা শুতে পারে না, এখন ছোটো মানে ছোটো বলবো না, ক্লাস সিক্সে ফাইনাল পরীক্ষা দিয়ে সেভেনে উঠলো। তবে রাত্রেবেলা একা না ও শোয়ার সাহস হয় না, জানো তো। বলে মা আমি একা শোবো, কিন্তু আর হয় না, মানে খুব একটা সাহসই নাই বলতে গেলে আমার ছেলে। তা আমিও ছাড়ি না, না দরকার নেই বাবা একা, এখন আমাদের কাছেই থাক, আমাদের কাছেই শো। যখন বড় হবে তখন তো হয়তো যখন সাহস হয়ে যাবে তখন তো একা শোবেই। যাই হোক, তারপর দেখো আমি আমার বেডরুমে চলে এলাম। আমার বেডরুমটা একদম বাজে অবস্থা হয়ে আছে। আবার সে কিছুগুলো গরমে কাপড় ছিল, এখনও সমস্তটা ঢোকা হয়নি বন্ধুরা, কবে থেকে ঢোকাচ্ছি তোমরা তো সবই দেখছো। টুকটাক টুকটাক করে অনেক দিন ধরেই ঢোকাচ্ছি এটা ওটা, তবে আজকেও কিছুগুলো ঢুকিয়ে দিলাম, এখনও কিছুগুলো আছে। তারপর দেখো এই যে টেবিলটা, এই টেবিলটা আমি এখান থেকে বার করে দিলাম। এটা আমি এখানে রাখবো না আর ভেবেছি, এটা আমি টিভিটা আমাদের যে নিচে আছে ওইখানে টিভিটার নিচে এই টেবিলটা একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রাখবো। দুটো ফ্লাওয়ার পট আছে, আমার বাবা এনে দিয়েছে। বাবা ওটা আমার বাবা যখন এসেছিলো আমার বাড়ি তখন আমার বাবা এনে দিয়েছে, ওটা আমার বাবা পেয়েছিল টিচার্স ডেতে গিফট পেয়েছিল। তো বাবা রাখেনি, বাবা বললো ঠিক আছে, বাবাই আমাকেই এনে দিয়েছে যে তুই রেখে নিবি, তুই ব্যবহার করবি। তো ওই দুটো ফ্লাওয়ার পটের জন্য আমি একটা দুটো ফ্লাওয়ার আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আজকেই খুলবো। ফুলগুলো এসে গেছে দু তিন দিন আগে, বাট বেটু বলেছিল মা আমি ঘুরে আসি, তারপরে তখন ফুলগুলো খুলবে, আমি খুলবো, আমি আনবক্সিং করবো। ঠিক আছে তাই করবি। তো দেখো ফুলগুলো এই পাশে খুলছে, এটা আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম দুটো ফুল, ওই যে ফ্লাওয়ার পটগুলোর জন্য। তো দেখো বেশ ফুলগুলো ভালোই এসেছে, খারাপ আসেনি, সুন্দর এসেছে।
তারপর দেখো আমি টেবিলটা এই পাশে সাজিয়ে গুছিয়ে রেখে নিলাম। আর এই যে দেখছো ফ্লাওয়ার পটগুলো, এইগুলো হচ্ছে বাবা এনে দিয়েছে, দুটো দু কালারের আছে কিন্তু দেখতে খারাপ না, ভালোই। আর দেখো মাঝে মধ্যে আমি ওই বড় ফ্লাওয়ারটা দিয়ে দিলাম, কিন্তু বেটুর ওটা পছন্দ হলো না, বললো না আমি ল্যাপটপ রাখবো মাঝে। ও ল্যাপটপের জন্য জায়গাটা একটু খালি করলো। আমি বললাম যে ভালো লাগছে দেখতে মধ্যে ফুলটা, বড় ফ্লাওয়ারটা, তো বলছে না মা ওটা আমি ল্যাপটপই রাখবো। তো ঠিক আছে তাই রাখ বাবা। তো ওই পাশে ওর মধ্যে ল্যাপটপ রাখলো। আর আমি এই যে যখন ভাবলাম যে ঘরটা যখন ক্লিন করছি তখন একটু ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিই। তো দেখো সমস্ত জিনিস নামিয়ে নিলাম, নামিয়ে নেওয়ার পর ভালো করে মুছে মাছে একটু রেখে নিচ্ছি। আর এর মধ্যে বেটু দেখো নিজের ল্যাপটপ নিয়ে ব্যস্ত, একটু ল্যাপটপটা ভালো করে ক্লিন করে নিচ্ছে, মুছে নিচ্ছে ও। আর তার সঙ্গে টিভিও চলছে, তোমরা দেখতে পাচ্ছ ও টিভি কার্টুন দেখছে, ও টিভিতে দেখতে দেখতে এইসব কাজগুলো করছে আর কি। যাই হোক, তারপরে দেখো আমি ড্রেসিং টেবিল আয়নাটা একটু কলিন দিয়ে মুছে নিলাম। কলিন দিয়ে মোছার পর তারপরে দেখো এগুলো আবার যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি, মানে সে ইয়ে জিনিসগুলো আমার আমার ড্রেসিং টেবিলে বেশিরভাগ তোমার নেল পলিশ আর লিপস্টিকই দেখতে পারবে। আর এমনি মেকআপের জিনিসগুলো ভেতরে রাখি, আর যেগুলো রোজকার ইউজ সেগুলো আমার নিচে থাকে, যেমন সানস্ক্রিন, ময়শ্চারাইজার, এগুলো সব নিচে রাখি। আর এগুলো টুকটাকের জন্য রেখেছি, যেমন লিপস্টিক, নেল পলিশ এগুলোই আমার বেশিরভাগ আছে, আর ডিও ফিও আছে, যাই হোক। তারপর দেখো বেটুকে বললাম বেটু একটু ইয়েটা করে দে না, ডিভানটা একটু মুছে মাছে দে, তো তো ওটাও করে দিল। আর দেখো আমার ইয়েটা কী অবস্থা বিছানাটা। এরপর হচ্ছে গিয়ে আমি বিছানাটা ভালো করে চাদরটা ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নেবো। আর কী বলতো, একটুখানি ওকে বলেছিলাম মুছে দিতে, তো মুছে দিয়েছি ঠিক কথা, কিন্তু খুব একটা ভালো করে পারিনি, একটু ধুলো ধুলো দেখতে পেলাম, তো তাই একটুখানি ওটা আমি আবার কাপড় দিয়ে মুছে নিলাম। আর এরপর বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে আর চাদরটাও পেতে নিলাম। আর তার মধ্যে কী বলতো, আমি আলমারিটাও মুছে নিয়েছিলাম, আমার রুমে যে আলমারিটা দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু ওটা আমি কী করেছি বলতো, ভিডিওটা যখন অন করতেই ভুলে গেছি, ওটা যখন মুছি যখন, তারপর বেটু বলছে মা ভিডিওটা অন করোনি, দিয়ে ওই আবার পরে অন করে দিয়েছে, তার তখন আমার আলমারিটা মোছা হয়ে গেছে। যাই হোক থাক, ওটা তখন আর ভিডিও করা হলো না, বাট সব জিনিসই আজকে মুছে নিয়েছিলাম। তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে আর এই যে বেটু রুমটাও চলে এসেছি, বেটু রুমটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো বুঝতেই পারছো বন্ধুরা আজ আমার অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু রান্না বান্নাটা নিচে বসিয়েছিলাম আর বাবাকে হয়তো দিদিভাই খেতে দিয়ে দিয়েছে। তবে ছেলে মেয়েদের বেটুকে বললাম যে যা স্নানটা করে নে, ওদেরও হয়তো স্নান হয়ে গেছে, নিচে হয়তো খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, আর আমার এখনও কিন্তু স্নান হয়নি। আজকে অনেকটা দেরি হয়ে গেলো, যেহেতু বললাম যে এই কাজটা আমার করার বাকি ছিল, তো প্রায় দেড় ঘন্টার ওপর আমার সময় লেগে গেছে এই কাজটা করতে। তবে কী বলতো, দিদিভাই যেহেতু আজকে তাড়াতাড়ি চান টান স্নান হয়ে গেছে, পুজো টুজো হয়েছে, ওই জন্য খেতে দেওয়ার টেনশানটা নেই, দিদিভাই নিচে হয়তো খেতে দিয়ে দেবে, ওই জন্য হাতে একটু সময় নিয়ে এগুলো করে নিতে পারছি। আর এর মধ্যে দাদাও এসে গেছে, তা হয়তো নিচে খাওয়া দাওয়া হচ্ছে, ছেলে মেয়ে দিকে আর দাদাকে হয়তো দিদিভাই দিয়ে দিচ্ছে, বাবার খাওয়া হয়ে গেছে, আমার বর বাটা এখনও ঢোকেনি বাড়ি, আর আমার মায়েরও মানে শাশুড়ি মায়েরও এখনও হয়নি। তো এরপর আমি সব ঘরটা ঝাঁটঝুট দিয়ে মোছামুছি করে আর তারপরে আমিও স্নান করে নেবো। তো দেখতে পাচ্ছ কত কত নোংরা, কত ধুলোবালি, শুধু প্লাস্টিক কাগজ টাগজ। আর এই কাগজও দেখতে পাচ্ছ বেটু আজকে নিজের রুমে স্টাডি টেবিলটা পরিষ্কার করেছে, ওটার আর ভিডিও করিনি। ও আজকে সকালে নিজের রুমে স্টাডি টেবিলটা নিজেই পরিষ্কার করে নিয়েছে। তো ওটা যখন আমি রান্না করছিলাম নিচে তখন ও পরিষ্কার করে করেছে ইয়েটা, ওই স্টাডি টেবিলটা। যাই হোক, তারপরে দেখো সব রুম ঝাঁট দিয়ে আর এই বারান্দাটাও ঝাঁট দিয়ে দিলাম। দেখো কতটা ধুলো নোংরা বেরোলো। আর এরপর আমার রুমটা দেখো, তোমরা বলো কেমন লাগছে আমার রুমটা। দেখছো কতটা কত বড় মনে হচ্ছে। আর তখন খাটটা পেরেছিলাম না, তখন হচ্ছে রুমটা অনেক ছোট মনে হতো। এখন দেখো কি সুন্দর লাগছে দেখতে, কতটা বড় মনে হচ্ছে রুমটা আমার। আর এই পাশে দেখো টেবিলটা একবার তোমাদেরকে দেখে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে অবশ্যই বলো। ফ্লাওয়ারগুলো আর ফ্লাওয়ার পটটা। আর এখানে বেটু নিজের ল্যাপটপটা রেখেছে। চলো মোটামুটি হয়ে গেছে। এরপর কাজ আছে ঘরটা মুছে নেব, তারপরে আমি স্নানটা করে নেব। তো বন্ধুরা সমস্ত ঘরগুলো মোছার সময় ভিডিও করলাম না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তাই আমার সব ঘরগুলোই মোছা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি এখন বারান্দাটা মুছে নিচ্ছি, বারান্দাটা মুছে নিলেই হয়ে যাবে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এমনিতেই আমার ব্লগটি মানে ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে। আর তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার পুরোটা একটু দেখার চেষ্টা করো প্লিজ। অনেকটা বড় হয়ে গেছে বলে আমি বুঝতে পারছি, একটু অসুবিধা হলো যেহেতু রুমটা ক্লিন করলাম ওই জন্যই বড় হলো। তো তোমরা প্লিজ একটু ভিডিওটা দেখে নিও। তাহলে এই পর্যন্ত রাখছি। তোমাদের কাছে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করো। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।